আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসছি শরীয়তপুর জেলায় ভাইয়ার শ্বশুরবাড়ি গ্রামে ঘোষেরহাট বেড়াতে। তাই ভাবলাম বিকেলে গ্রামটা একটু ঘুরে দেখি। হঠাৎ দেখি মাঠে অপরিচিত এক নানু কলই শাক তুলতেছে, যেটাকে খেসারি ডালের শাক বলে। বরিশালে খুবই পছন্দ করে এই শাকটি, খেতে খুবই মজা। আমার একটু পছন্দ, তাই ভাবলাম নানুকে গল্প করতে করতে শাক তুলে দেই। ছোটোবেলার কথা খুবই মনে পড়ে এবং মনে করতেছি আম্মুর সাথে এবং আপুর সাথে হাত ধরে গুটি গুটি পায়ে শাক তুলতাম এবং তাদের থেকে শাক তুলে নিয়েছি। আমি খুবই ভালো শাক তুলতে পারি এবং এটি শীতের শুরুতে আমাদের বরিশালের কৃষকরা এইটি চাষ করে থাকেন। ছোটোবেলায় আমাদের গ্রামের এবং বাড়ির বন্ধুদের সাথে লবণ, পানি এবং পাতিল, ছোটো পাতিল নিয়ে বিকেল হলে একসাথে দলবদ্ধভাবে হয়ে বিভিন্ন ক্ষেতে, যেই ক্ষেতে ছড়া বা ডাল পরিপক্ক হয়েছে ওটার মধ্যে পড়তাম। অন্য মানুষের থাকতো, যখন আমরা একসাথে তুলে সংগ্রহ করতাম এবং যখন দেখতো যে অন্য মানুষের খেতে তুলতাম, তারা দেখে আমাদেরকে দৌড়ানি দিতেন, তখন আমরা দৌড় দিতাম ভয়ে, কারণ কি বকাবকি করতো, তারপরে কানে ধরাতো, অনেকেও ধরছেন। তারপরে যাই হোক, ওগুলো সংগ্রহ করে একত্রে যখন করতাম অনেক হয়ে যেত, এক পাতিল আধা পাতিলের মতো হয়ে যেত। তারপরে সবাই বিভিন্ন বন জঙ্গলে ছড়িয়ে ছিটিয়ে পড়ে লাকড়ি সংগ্রহ করে আমরা এটি পানির মধ্যে দিয়ে সেদ্ধ করে খেতাম। এটি খুবই খেতে মজা, আমরা পছন্দ করি এবং অনেকেই পছন্দ করে। যারা যারা খেয়েছেন, বিশেষ করে বরিশালের মানুষ বুঝবেন। এটি খায় চকলেটের মতো টেনে টেনে একলেয়ারের মতো, এটি খেতে খুবই সুস্বাদু। আরেকটি হলো কলা পাতায় রেখে সিদ্ধ করে তারপরে সকলে খেতাম একত্রে। তারপরে দেখা যায় শেষ শেষে এটা নিয়ে কাড়াকাড়ি হতো কার থেকে কে, এবং এটা পাল্লা দিয়ে খেতাম কার থেকে কে বেশি খেতে পারে। তারপর শেষে কী করতো, একজন নিয়ে দৌড় দিত, তারপর সকলে আমরা ওরে ওর পিছু দৌড়াদৌড়ি করতাম, মানে আমরাও খাবো, তুই নিলি কেন। খুবই ভালো লাগে ওই দিনগুলির কথা মনে পড়লো। যারা এরকম মুহূর্ত পেয়েছেন, বড় হয়েছেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে তাদের গল্প বলবেন। এরকম বিষয়ে যারা যাদের।